বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গাজর কুচি করে কেটে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম সামান্য পানি দিয়ে। আমি এখন চুলাতে দিয়ে দেব। চুলাতে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর একটু চিনি দিয়ে আমি করে নেব এটা। এটা যেহেতু মিষ্টি কুমড়া পিঠাও এই ডো দিয়েই করে নেব, এর জন্য এটাতে মিষ্টি দিয়েছি, তাহলে পিঠাটা মিষ্টি লাগবে। মিষ্টি না লাগলে খেতে অতটা ভালো লাগবে না মিষ্টি কুমড়া পিঠাটা। আমি চাউলের আটা দিয়েই ডোটা রেডি করছি। আমি এখন পিঠাগুলো বানায় নিচ্ছি। আমি তিন কালারের পিঠা করছি, এখানে গ্রিন, অরেঞ্জ আর সাদা, তিন রকম পিঠাই আমি করে নিচ্ছি। পুলি পিঠা আর মিষ্টি কুমড়া পিঠা আমি বানাবো। মিষ্টি কুমড়া পিঠার পেজে আমার দেওয়া আছে পুরা ভিডিওই, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই তো আমি গ্রিন কালারটা কাটা হয়ে গেল। কালারটা খুবই সুন্দর লাগছে। পিঠা বানালে এটা ভাপে দিলে আর একটু ভালো লাগবে দেখতে। আমি অরেঞ্জ কালারটাও কেটে নিব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি অরেঞ্জটাও কাটা হয়ে গেল। আমার যেহেতু নতুন চ্যানেল, এত সব কিছু দেখাতে লাগলে অনেক বড় ভিডিও হয়ে যায়। এখন আমি এগুলো কেটে নিয়ে আমি বানানো আর দেখাচ্ছি না, এটা শুধু ভিতরে পুর দিয়ে দিয়ে মাংস দিয়েও করতে পারেন, মিষ্টি পিঠাও করতে পারেন, যে কোনো কিছু দিয়েই না, শুধু নারকেল দিয়েও করা যাবে, যে কোনো কিছু দিয়েই পুর ভিতরে পুর দিয়ে বানানো যাবে। তা আমি মাংস দিয়েই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটাও দেখাই দিচ্ছি। আমি এটা একটু বেলে নিয়ে ভিতরে আমি গ্রিন কালার দেব, একটাই করে দেখাচ্ছি, আর একটা অরেঞ্জ কালার ভিতরে দিয়ে দিব, দিয়ে এটা ছোট ছোট করে পিস করে কেটে নিব। এইভাবে আমি সবগুলোই করে দেখাচ্ছি, আপনারা চাইলে একবার হলেও বানাবেন, দেখতেও অনেক ভালো লাগছে। বাচ্চারা তো কালারফুল জিনিস দেখলে খুবই খুশি হয়, তাদের খুবই পছন্দ। মিষ্টি তেমন কেউ খেতে চায় না, এর জন্য ঝাল মাংস দিয়েই করা হয়েছে, ঝাল ঝাল করে। এটা আমি দুই পার থেকেই সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, মুখটা মেরে দিছি। এখন আমি চাকু দিয়ে, চাকুতে একটু তেল ভরাই নিলে কাটতে সুবিধা হয়, আর না হলে আটকে আটকে যাবে। আমি একই সমান করে সবগুলো লেচি করে কেটে নিচ্ছি। এটা দেখেন, দেখলেই বোঝা যাবে এটা কোনো ব্যাপার না। আমার চেয়ে অনেকেই অনেক ভালো ভিডিও দিতে দেয়, আমি যেটুকু পারলাম এটুকুই দেওয়ার চেষ্টা করলাম। এই ছোটো ছোটো করে এখন এই এগুলো বেলে নিতে হবে। বেলে নিলে এটা দিয়ে পিঠা খালি বানানো, ভিতরে পুর দিয়ে পিঠা বানানো। যেরকম কুকি কাটার দিয়ে কিংবা গ্লাস দিয়ে কেটলে যা হবে এটাও তাই একই অবস্থা। আমি অরেঞ্জ কালারেরও এই একইভাবে করে নেব। নিয়ে আমি এটা পিঠা বানিয়ে ফিরে আসছি। আমি কেটে দিলাম, আমার মেয়ে সবগুলোই পিঠা বানিয়ে ফেললো। দেখেন কেমন হয়েছে কালারটা, আমার দেখে তো খুবই ভালো লাগছে। এখন আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাচ্চারাও কিছু পিঠা বানিয়েছি, দেখাই দিচ্ছি, দেখেন এইগুলো বাচ্চারা নানান রকমভাবে করে ফেলছে। আমি এইগুলো ভাপ দিয়ে নিয়ে আসলাম। এখানে আমি রাইস কুকারে গরম পানি দিয়ে রাইস কুকারে ভাপে দিয়ে দিয়েছিলাম, পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আমি একটা পিঠাও ভেজে নিলাম না। এখানে এটা স্বাস্থ্যসম্মত পিঠা, এখানে তেল টেল কিচ্ছু নাই, শুধু ভাপ দিয়েই করা হয়ে গেছে। দেখেন এখন খাওয়া শুরু করে দিয়েছে। এদের ঠান্ডা হওয়ার সুযোগ দিচ্ছে না, গরম গরম খেয়ে নিচ্ছে। এই তো এইভাবে আমার সবগুলোই পিঠা বানানো হলো। আমার কুমড়া পিঠার ভিডিও আমার পেজে, আবার ইয়েতেও ইউটিউবেও আছে, আপনারা চাইলে পুরা ভিডিওই দেখে নেবেন। মিষ্টি কুমড়া পিঠা আর বানানো দেখানো হয়নি। আমি এই পিঠা একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর এসছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া।